উতারবো না, ফাঁকা না উতারবো।
আর আমাদের হলো দেশি কই মাছ।
মাছি ঢেলে দিও।
আপনারা অনেক অনেক মাছ দেখেছেন, কিন্তু মাছের সাইজ অনেক ছোট ছোট মাছ দেখেছেন, কিন্তু এরকম সাইজের বড় বড় মাছ এখন আপনারা দেখতে পারেন। আজকে আপনি দেখেন, আমরা ছোট কোনো মাছ ধরি না, আমরা বড় বড় মাছগুলো ধরছি। তাই কোনাটার মধ্যে কই মাছ?
হজরত, ও পাশে দাও, ও পাশে যেগুলো কই মাছগুলো পড়ে যায়, ওগুলো নাও।
উতারবো না, ফাঁকা না উতারবো। ইয়ালো না, ইয়ালো।
হ্যাঁ, ব্যাগ জায়গা ফুরিয়া ফুরিয়া।
এই, কই মাছ এটা মধ্যে লো, এটা মধ্যে একটা।
এই ময়লা পানিগুলো সালি তো হয়ে যায়। জাল দিয়া দে তানি হিন্দা, নেট টেট।
আসলে দেখেন, আমরা মাছগুলা ধরতে আমাদের অনেক পরিশ্রম হয়েছে। আমরা মেশিন বসাইছি, রাতে 7টা বাজে আমরা মেশিন বসাইছি। এখন আমরা মাছগুলা ধরে আমরা সবাই মাত্র অবসর হয়েছি মাছগুলা।
রহিম আঙ্কেল, রহিম আঙ্কেল।
এই লাভটা উঠেছেন।
সবাই কয়টা কেমন? কত লাভ হয়?
কই মাছ লাইনে তোলো, লাইনে তোলো, কই মাছ নিয়ে মরবো না আমি। আসলে ভাবি, আপনারা ঢাকা শহরে অনেক বড় বড় কই মাছ কিনে খেয়েছেন, কিন্তু এমন চাষের কই মাছ আর আমাদের হলো দেশি কই মাছ।